সত্রাজিতঃ সতনয়ং কৃষ্ণায় কিতি বিল্বিষঃ সমন্তকেন মণিনা স্বয়ং উদ্যম দত্তবান। নজর কেড়ে নিচ্ছিল। দ্বারকার সবাই মনে মনে ভাবছেন যে এই মণিটা যদি শ্রীকৃষ্ণের গলায় হতো তাহলে ভালো মানাতো। পথের মধ্যে সিংহ তাহাকে আক্রমণ করলেন, সিংহ মণি নিয়ে পালিয়েছে। সত্রাজিৎ রাজা মনে মনে ভাবছে যে এই কৃষ্ণের মণির প্রতি লোভ চেয়েছিল তাই দিলাম না, এখন মনে হয় আমার ভাইকে বধ করে আর মণি চুরি করে নিয়েছে। এক কান দু কান করতে করতে সবার কানে ছড়িয়ে পড়ল। কেননা খারাপ কথা ভাইরাল হয় বেশি। এখানে যে ভাগবত কথা হচ্ছে, কয়জন গিয়ে কয়জনের কাছে বলবেন? এখানে যদি কোনো খারাপ ঘটনা হয় তো বাড়িতে যেতে যেতে কমসে কম 100 জনের কাছে বলা হবে, জানিস অমুক না অমুক না, ছি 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 ছি। খারাপ কথা প্রচার হয় বেশি। কিন্তু ভাগবত কথা শুনে যাচ্ছেন কয়জন কয়জনের কাছে গিয়ে বলবেন? সত্রাজিৎ প্রথম বলেছে তার স্ত্রীর কাছে, মনে হয় শ্রীকৃষ্ণই মণিটা নিয়েছে, কিন্তু প্রমাণ না পেলে তো বলা যায় না। স্ত্রীকে বলছে কাউকে বলবে না। এখন স্ত্রী গিয়ে আরেকজনের কাছে বলছে, কাউকে বলিস না দিদি, এই এই ব্যাপার। না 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 না, আমি কি কারো কাছে বলার মানুষ নাকি? ও গিয়ে বলছে আরো দুইজনকে, এই বলিস না কিন্তু আমাকে মানা করেছে। আরে না, আমি কি এরকম মানুষ? যত গোপন কথাই থাকুক না কেন মায়েদের কাছে কিন্তু থাকবে না, ওইটারও বেশি ভাইরাল হবে। কর্ণে কর্ণে অজপাঞ্জনঃ, বাতাসের মতো ছড়িয়ে পড়লেন।
কথা আসতে আসতে শ্রীকৃষ্ণের কানে আসলেন। শ্রীকৃষ্ণ বলছে, এটা তো মিথ্যা কলঙ্ক আমার নামে, এ আমাকে দেখতে হবে, আমাকে দেখতে হবে। শ্রীকৃষ্ণ বেরিয়ে গেলেন মণির খুঁজে, যেখানে সত্রাজিৎ প্রসেন বধ হয়েছে। প্রসেন যেখানে বধ হয়েছে সেখানে একটা সিংহের পায়ের চিহ্ন। সিংহের পায়ের চিহ্ন দেখে অগ্রসর হচ্ছে, গিয়ে দেখে সিংহ বধ হয়েছে, ভালুকের পায়ের চিহ্ন। ভাল্লুকের পায়ের চিহ্ন দেখে অগ্রসর হয়েছে, গিয়ে দেখে একটি গুফা। এই গুফার মালিক হয়েছেন জাম্ববান। গিয়ে দেখে কতগুলো বালক মণি নিয়ে খেলছে। শ্রীকৃষ্ণ এই গুফাতে যখনই প্রবেশ করেছেন, বালকগুলো চিৎকার করছেন। জাম্ববান কোনো কিছু জিজ্ঞাসা না করেই, কে রে, কার এত বড় সাহস আমাকে ছাড়া এই গুহাতে প্রবেশ করেছে? শ্রীকৃষ্ণের সাথে যুদ্ধ করা শুরু করে দিল। যুদ্ধ করতে করতে 28 দিন যুদ্ধ হলো, কেউ কাউকে হারাতে পারে না। 28 দিন যখন যুদ্ধ হলো তখন জাম্ববানের মনে পড়ে গেল যে উনি হবেন সেই রাজীবলোচন রামচন্দ্র। কেননা রাম রাবণের যুদ্ধ যখন হয়েছিল, জাম্ববান রামচন্দ্রের পক্ষে ছিল, কিন্তু জাম্ববান কোনো যুদ্ধ করার সুযোগ পায়নি। যারা যুদ্ধ জানে তারা যদি যুদ্ধ না করতে পারে একটা আফসোস থেকে যায়, হাতের চুলকানি থেকে যায়। যারা গান বাজনা জানে তারা যদি গানের আসরে গিয়ে গান না গেতে পারে গলা চুলকাবে। যারা যোদ্ধা, যুদ্ধক্ষেত্রে গিয়ে যদি তারা যুদ্ধ না করতে পারে তাদের হাতে চুলকায়। জাম্ববান ভগবান রামচন্দ্রকে বলছেন, প্রভু আমি বৃদ্ধ বলে আমাকে যুদ্ধ করার সুযোগ দিলেন না, বড় আশা রয়ে গেল। রামচন্দ্র ভগবান বলছেন, জাম্ববান তুমি যে যুদ্ধ করবে, করবে কার সাথে? তোমার সমান যোদ্ধা আছে কে?
হনুমান আর জাম্ববান তারা যুদ্ধ করার সুযোগ পায় না। হনুমানে যুদ্ধ করে নাই, জাম্ববানও যুদ্ধ করে নাই। জাম্ববান, তোমার মতো যোদ্ধা আছে কে? কেউ নাই তো। সমান সমান যদি যোদ্ধা না হয় তাহলে যুদ্ধ করে আনন্দ আছে? একজনে এক থাপ্পড় দেওয়ার আগে যদি আরেকজন চিৎপাত হয়ে যায় তাহলে যুদ্ধ করে আনন্দ আছে? রামচন্দ্র বলছেন, তোমার সাথে যুদ্ধ করতে হলে তো আমাকে করতে হবে, তুমি কি চাও আমার সাথে যুদ্ধ করতে? না না প্রভু, কি বলছেন? তবে কথা দিলাম তোমার আশা পূর্ণ হবে, এই যুগে নয়, আগামী দ্বাপর যুগে আমি তোমার সাথে যুদ্ধ করব, চিনতে পারবে না। 28 দিন যখন যুদ্ধ হবে, যখন হারাতে পারবে না, বুঝবে যে আমি তোমার সাথে যুদ্ধ করছি। ওই জাম্ববানের মনে করে পড়ে গেছে ওই কথা, ওই কথা মনে পড়ে গেছে যে উনি আমার শ্রী রাজীবলোচন ভগবান রামচন্দ্র। 28 দিন পর্যন্ত যুদ্ধ করলেন, এখন চরণে পড়ে গেলেন, চরণে পড়ে গেলেন। প্রভু আমাকে কৃপা করার জন্য এসেছেন, বলুন কি সেবা করতে পারি? আরে এই মণিটি নেওয়ার জন্য আমি এসেছি, মণির জন্য আমার নামে কলঙ্ক লেগে গেছে, মণিটা নিতে চাই, মণি। প্রভু মণিটা তো আমি আমার কন্যাকে দান করে দিয়েছি। কন্যাকে যে বস্তু দান করা যায়, দান করা হয়, সেই বস্তু তো আর ফিরিয়ে নিতে নেই। কি করা যায়? প্রভু এ তো আমি কন্যাকে দান করে দিয়েছি, তো এক কাজ করুন, মণি সহ আমার কন্যাকে গ্রহণ করুন। এই দেখুন, মানে জাম্ববতী নামক জাম্ববানের এক অপূর্ব সুন্দরী কন্যা, তো আমার কন্যাকে সহ মণিকে গ্রহণ করুন। শ্রীকৃষ্ণ বলছে ঠিক আছে, তবে তাই হোক, তোমার ইচ্ছা পূর্ণ হোক। এই জাম্ববতীকে সহ মণি শ্রীকৃষ্ণকে সম্প্রদান করলেন। বিবাহ হলো দুইটি, বিবাহ হলেন দুইটি। মণি শ্রীকৃষ্ণ হাতে পেলেন। দ্বারকার রাজসভাতে সত্রাজিৎকে ডেকে আর সভার মধ্যে মণি ফিরিয়ে দিলেন আর বলে দিলেন যে আপনি শুধু শুধু আমার নামে কলঙ্ক আরোপণ করেছেন, এই দেখুন মণি এইভাবে পেয়েছে। সত্রাজিৎ বড় লজ্জিত হলেন এবং ভয় পেলেন যে শ্রীকৃষ্ণের নামে মিথ্যা কলঙ্ক আরোপ করলাম, শ্রীকৃষ্ণ যদি নারাজ হয় তাহলে তো বর্তমানে চলা অসুবিধা, কেননা এখন উনি সমস্ত পৃথিবীর শাসক, বড় বড় রাজন্যবর্গগণ তার অনুগত। সত্রাজিৎ তার স্ত্রীর সাথে আলোচনা করলেন যে আমাদের তো একটা সুন্দরী কন্যা আছে সত্যভামা, তো মণিটা সহিত যদি আমাদের কন্যাকেও শ্রীকৃষ্ণের কাছে অর্পণ করে দিই তাহলে শ্রীকৃষ্ণ আমাদের জামাতা হয়ে যাবে, আর আমাদের সাথে বৈরীভাব থাকবে না। এই সত্রাজিৎ তার নিজের কন্যা সত্যভামাকে মণির সাথে আবার বিবাহ দিলেন। বিবাহ হলো তিন। ভগবান শ্রীকৃষ্ণ একবার হস্তিনায় গেলেন। হস্তিনায় গিয়ে একদিন অর্জুনের সাথে ঘুরতে বেরিয়ে দেখলেন কি যমুনার তীরে একজন কে অপূর্ব সুন্দরী কন্যা তপস্যা করছে। অর্জুন, দেখো তো এই রমণীকে। অর্জুন গিয়ে বলছে, হে দেবী, কে তুমি, কিসের তপস্যা করছো? সেই দেবী বলছে, আমার নাম কালিন্দী, শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য আমি তপস্যা করছি।
অর্জুন এসে বলছে, সখা, তোমার বৃহস্পতি বড় তুঙ্গে। কি এই রমণী তোমার জন্যই তপস্যা করছে? তো শুভস্য শীঘ্রম এই কালিন্দিকে বিবাহ করলেন এনে, বিবাহ হলেন 4। এরপরে উজ্জয়িনী দেশের রাজা ছিলেন বিন্দ অনবিন্দ, তারা দুর্যোধনের অনুগামী ছিলেন। তাদের এক বোন ছিল মিত্রবন্দা। স্বয়ংবর সভা করেছিলেন, তার জন্য শ্রীকৃষ্ণ সেই স্বয়ংবর সভা থেকে মিত্রবন্দাকে হরণ করে নিয়ে এসে বিবাহ করলেন। বিবাহ হলেন 5। তারপর কৌশল দেশের রাজার নাম ছিলেন নগ্নজিৎ। ওনার এক সুন্দরী কন্যার নাম ছিল সত্তা। নগ্নজিৎ রাজার কন্যা বলে তাকে নাগ্নজিতী নামে পরিচিতা ছিলেন। ওনার প্রতিজ্ঞা ছিল, ওনার 60টি বৃষ ছিল, ষাঁড়। যে এই 60টি ষাঁড়কে এক রশিতে বাঁধতে পারবে তার কাছে আমার কন্যা বিবাহ দিব, এই পণ ছিল। শ্রীকৃষ্ণ তার পণ জানতে পেরে সেখানে গেলেন আর গিয়ে নগ্নজিৎ রাজাকে দর্শন দিলেন। নগ্নজিৎ রাজা বলছেন, আপনি আমার কন্যাকে বিবাহ করবেন, এ তো আমার 14 পুরুষের সৌভাগ্য, কিন্তু আমার যে একটা প্রতিজ্ঞা। ঠিক আছে, প্রতিজ্ঞা পূরণ করেই নেব। শ্রীকৃষ্ণ অনায়াসে 60টি দুর্দান্ত বৃষকে নাসিকা ছেদন করে এক রশিতে বেঁধে আর নগ্নজিতিকে বিয়ে করলেন। নগ্নজিতিকে বিয়ে করলেন, বিবাহের সংখ্যা হলো 6। তারপরে শ্রীকৃষ্ণের পিতৃশ্বসা শ্রুতকীর্তির বিবাহ ছিল কেকই দেশে। তার এক কন্যা নাম ছিল ভদ্রা।
এই ভদ্রার ভ্রাতাগণ ভদ্রাকে শ্রীকৃষ্ণকে অর্পণ করলেন, পানি গ্রহণ করলেন, বিবাহ হলেন 7। আর মদ্রদেশের রাজার সুন্দরী ও সুলক্ষণা কন্যার নাম ছিল লক্ষ্মণা। গরুড় যেমন স্বর্গ থেকে অমৃত অপহরণ করে নিয়ে এসেছিলেন, সেই রকম লক্ষ্মণার স্বয়ংবর সভা থেকে একলাই লক্ষ্মণাকে হরণ করে নিয়ে এনে বিয়ে করেছিলেন। এই বিবাহের সংখ্যা হল 8। হে পরীক্ষিত, ভগবান শ্রীকৃষ্ণের এইরূপ আরও 16,100 বিবাহ ছিলেন, পত্নী ছিলেন। পরীক্ষিত মহারাজ বলছেন, 16,100 বিবাহ কি করে করলেন, কৃপা করে বলুন। শুকদেব গোস্বামী বলছেন, প্রাগজ্যোতিষপুরীর অধীশ্বর ছিল ভৌমাসুর নামে এক অসুর। এই ভৌমাসুর 16,100 রাজকন্যাকে অপহরণ করে কারাগারে বন্দি বানিয়ে রেখে দিয়েছে। শ্রীকৃষ্ণ তার খোঁজ জানলেন। শ্রীকৃষ্ণ আজকে চলছেন প্রাগজ্যোতিষপুরে। আজকে সত্যভামা বলছে, প্রভু আমি আপনার সাথে যাব। যুদ্ধক্ষেত্রে গেলে কোনোদিন কেউ স্ত্রীকে সঙ্গে নিয়ে যায় না, কিন্তু ভগবান আজকে সঙ্গে নিয়ে যাচ্ছে সত্যভামাকে। কেন? সত্যভামা হয়েছে ভূমির অবতার, আর এই ভৌমাসুর হয়েছে ভূমির পুত্র। দেখুন কিরকম তত্ত্ব। ভূমির পুত্র ভৌমাসুর, ভূমি দেবী একদিন ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিল, হে প্রভু, আমার পুত্রটা বড় উচ্ছৃঙ্খল দুষ্ট, আমি যতদিন না বলেছি আমার পুত্রকে আপনি বধ করবেন না। এখন আজকে ভৌমাসুরকে বধ করতে যাচ্ছে, সত্যভামা যদি না যায় তাহলে তো বধ হবে না।
তাই সত্যভামাকে নিয়ে আজকে গেলেন প্রাগজ্যোতিষপুরে। যখনই প্রাগজ্যোতিষপুরে প্রবেশ করবেন, প্রাগজ্যোতিষপুরের প্রথমেই রক্ষিত ছিল মুর নামক এক দৈত্যের দ্বারা। তার পাঁচটি মুন্ড, পাঁচটি মুন্ড, নাম মুরাসুর, মুরদৈত্য। এই মুরদৈত্য ভগবানের সাথে যুদ্ধ করতে লাগলেন। ভগবান কিছু সময়ের মধ্যেই মুরদৈত্যকে বধ করলেন। ভগবানের নাম হয়ে গেল মুরারি। বলি মুরারি ভগবান কি। মুরারি, মুর যুক্ত অরি, অরি মানে শত্রু, মুর মানে দৈত্য, মুরের অরি মুরারি। এই মুরারি ভগবান মুরদৈত্যকে বধ করে যখন ভিতরে প্রবেশ করলেন, ভৌমাসুর প্রচণ্ড পরাক্রমী ছিলেন। ভগবানের সাথে বিভিন্ন যুদ্ধ করতে লাগলেন, কটুবাক্য প্রয়োগ করতে লাগলেন। সত্যভামা বলছে, প্রভু দুষ্টকে বধ করুন না কেন? সত্যভামার কথাটারই অপেক্ষায় ছিল। যখনই বলছে প্রভু ওকে বধ করুন, তখনই শ্রীকৃষ্ণ আর দেরি না করে ওই ভৌমাসুরকে বধ করলেন। ভৌমাসুরকে বধ করলেন আর 16,100 রাজকন্যাকে মুক্তি দিলেন। 16,100 রাজকন্যা কারাগার থেকে মুক্তি পেয়ে বলছেন, প্রভু আমরা এখন কোথায় যাব? আমরা যদি পিত্রালয়ে যাই, কোনো রাজপুত্র আমাদেরকে আর বিবাহ করবে না। কেন? তখনকার দিনের নিয়ম ছিল, বিবাহের আগে যদি কোনো কুমারী কন্যার হাত কোনো পুরুষ স্পর্শ করে, তাকে অন্য কেউ আর বিবাহ করতেন না। বর্তমানের মতো তো নয় যে 20 জন বয়ফ্রেন্ড থাকবে।
তো বিবাহের আগে যদি কোনো কন্যার হাত কোনো পুরুষ স্পর্শ করতেন, মানে পানি গ্রহণ হয়ে গেল। তো আমাদেরকে তো কোনো রাজপুত্র আর বিবাহ করবে না, কেননা রাজকন্যা তো রাজপুত্রের সাথেই বিবাহ হতে হয়। তো আমরা এখন কি করব? সারা জীবন পিত্রালয়ে কাটাবো? মেয়ে হয়ে জন্ম নিয়ে সারা জীবন পিত্রালয়ে কাটানো বড় দুঃখ, বড়ই দুঃখজনক ব্যাপার। আমরা হয়তো আত্মহত্যা করব। প্রভু কৃপা যখন করেছেন তো আমাদেরকে আপনি গ্রহণ করুন। এই দেখুন, ভগবানের এত বিবাহ করার কি দরকার ছিল বলেন তো? এই যে অগতির গতি প্রভু, 16,100 রাজকন্যাকে দ্বারকায় নিয়ে আসলেন, আর ভগবানের কেমন প্রভাব, একই দিনে একই তিথিতে উনি 16,108 বিভূতি ধারণ করে আর একই লগ্নে 16,108 কন্যার পানি গ্রহণ করলেন। হয়তো আপনাদের প্রশ্ন জাগতে পারে, বাপ রে বাপ, ভগবান এত বিবাহ করে? তো বিবাহের সংখ্যা কত হলো? 16,108। এখন কেউ যদি মনে করি ভগবান যদি 16,108 করে, তো আমরা দু চার দশটা করলাম, অসুবিধা কি? হ্যাঁ, যদি কেউ এমন মনে করে, বলে দেখুন ভগবানের সাথে পাল্লা দিতে যাবেন না, খালি বিবাহের বেলা বলবেন না উনি 16,108 বিবাহ করেছেন সেজন্য আমরাও 10-20টা করব। তো উনি তো 7 ক্রোশ গোবর্ধন 7 দিন হাতে ধরে রেখেছিল, আপনি একটা 7 কুইন্টাল উঠে দেখান দেখি। পর্বত তোলার বেলায় নেই, বিয়ে করার বেলা আছে। উনি সামর্থ্যবান, উনি অনন্ত শক্তি সম্পন্ন। এই যে 16,108 বিবাহ করেছেন, কিন্তু কারো মধ্যে কোনো ঝগড়াঝাটি নাই। কিন্তু আমাদের এই জগতে যদি কেউ দুটি বিবাহ ভুলবশত করে ফেলে, বাবা বুঝবেন তার ঘরে কি জ্বালা।
কুরুক্ষেত্র যুদ্ধ তো হয়েছিল মাত্র 18 দিন, কিন্তু দুই বিবাহ যে করবে তার ঘরে কুরুক্ষেত্র দিন রাত চলবেই চলবে, যে করেছে সেই জানে। ঝগড়া হবে কি করে? প্রত্যেকের জন্য আলাদা মহল, আর প্রত্যেকেই দেখে প্রত্যেকের কাছে শ্রীকৃষ্ণ। ঝগড়া হবে কি নেই? আবার প্রত্যেকের ঘরে 10 জন করে পুত্র, কম বেশি নাই, তাহলে 16,108 পূরণ 10, ক্যালকুলেটর লাগবে, এমনি হিসাব করা যাবে না। এই হয়েছে ভগবানের পুত্রের সংখ্যা। বিশাল সংসার দ্বারকায়। কি অপূর্ব ভগবানের লীলা, খুব সুখেই দিন যাপন করছেন।